হামলা করেছে। এটা কে দেখায় দেয়? এই সাহায্যটা কে করেছে? আল্লাহর কাছ থেকে যদি সাহায্য আনতে হয় তাহলে আমরা আল্লাহকে রাজি খুশি করতে হবে কিনা? আল্লাহকে রাজি খুশি করতে হবে। আল্লাহকে যদি রাজি খুশি করতে পারি তাহলে তাহলে ওই আগের আল্লাহ হলো আসেনি? কি কন, আছে? সন্দেহ আছে কেউ? তাইলে সবাই কয় না দেয়া যায় আগের আল্লাহ আছে? আল্লাহর নবীর সাহাবী উনি আকাশের দিকে মুখ উঠাইয়া বলে, প্রভু, ও প্রভু, যদি আমার প্রতি নারাজ হয়ে থাকো কোনো ভুলের কারণে তোমার কাছে ক্ষমা চাই। ও প্রভু, তোমার নবীর সাহাবীদের লাশগুলির সন্ধান আমাকে করে দাও, লাশগুলির সন্ধান বের করে দাও। আমি জানি ষাট হাজারের মোকাবেলায় ষাট জন কখনো জিন্দা থাকতে পারে না। আর নবীর সাহাবীদের লাশগুলো আমাকে দাও, আমি তাদেরকে সম্মানের সাথে দাফন করব। এইরকম ভাবে যখন উনি হাজারি করতেছেন, নড়াজারি করতেছেন, হঠাৎ করে উনি তাকিয়ে দেখেন মাঠের এক কোণে একজন লোক হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছেন। উনি মনে মনে ভাবলেন, ওই লোকের কাছে গেলে মনে হয় সন্ধান পাওয়া যাবে। ওই লোকের কাছে গিয়ে দেখেন উনি আর কেউ নয়, উনি হলেন হযরত খালিদ বিন ওয়ালিদ। আরো আসতে বলল সুবহানাল্লাহ, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। উনি কাছে গিয়ে কয়, খালেদ এখনো জিন্দা আছো? আলহামদুলিল্লাহ। আপনারা কইবেন আলহামদুলিল্লাহ। এটা মনে হয় আমাদের কাছে বিষয়টা সামান্য। ষাট হাজারের মোকাবেলা ষাট জন করে উনি এখনো কি আছে? আলহামদুলিল্লাহ। তখন সেনাপতি বলতেছে, খালেদ, এই ভয়াবহ যুদ্ধের ময়দানে মনে হয় নামাজও আদায় করতে পারো নাই, সূর্য ডুবে যাবে, আসরের নামাজটা আদায় করে নাও, তারপরে কথা বলবো। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেনাপতি, আপনি কি মনে করেন আমি এখনো নামাজ আদায় করি নাই? সেই যে আপনার পিছনে ফজরের নামাজ পড়ে আসছিলাম, ফজরের নামাজের রোজা এখন পর্যন্ত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও সেনাপতি, আমরা ওই যুদ্ধের ময়দানে সালাতুল খুউফের সুরতে জামাতের সঙ্গে ময়দানে নামাজ আদায় করেছি, আসরের নামাজও সালাতুল খুউফের সুরতে পর্ব যুদ্ধের ময়দানে নামাজ আদায় করেছি। আপনার পেছনে যে ফজরের নামাজ পড়েছিলাম, ওই ফজরের নামাজের দুনিয়া জোহর এবং নামাজ ময়দানের ভিতর আদায় করেছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যে জাতি এই কঠিন যুদ্ধের ময়দানে ভয়াবহ অবস্থায় নামাজ ছাড়ে না, নামাজ বাদ দেয় না, এই জাতিকে দুনিয়ার কোন পরাশক্তি পরাজিত করতে, জোরে বলেন। একটু চেক করে দেখছিলেন আপনারা, পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ রকমের পুরস্কার আছে, ইতিহাসকে আলোচনার সময় নেই। একটা জিনিস বুঝেন, একটা কথা শুধু বলি, ফজরের নামাজের একটা ফজিলতের কথা বলি। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, এই ব্যক্তির হেফাজতের জিম্মাদার আল্লাহ নিজে। আর জোরে বলেন না। তাহলে আমরা যদি আল্লাহর হুকুম মানতাম, সঠিকভাবে নামাজ আদায় করতাম, তাহলে এখনো আমরা ওই জাতি খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা সেই জাতি, সেই নবীর উম্মত। এখনো পর্যন্ত আমাদেরকে কোনো বাতিল, কোনো পরাশক্তি আমাদেরকে পরাস্ত করার ক্ষমতা এখনো রাখে। উনষাট জনের মধ্যে কোন কোন রেওয়ায়েতের মধ্যে আসছে আট জন শহীদ হয়েছে, কোন কোন রেওয়ায়েত বলছে আরো কম, ষাট জনের মধ্যে, আর বাকি সকলেই জিন্দা। বলেন আলহামদুলিল্লাহ। এই ছিল রাসূলের সাহাবীদের এই শক্তি। কার শক্তি? আল্লাহর শক্তি। কার শক্তি? রোমান রোমান সৈন্যরা যেগুলি পালায় গেছে, ওইগুলি গিয়ে বলতেছে রাজাকে। রাজায় বলে, এটা কেমনে হইল? আগে কইছো যারা সৈন্য সংখ্যা এতগুলি সৈন্য, তারপরেও পরাজিত, এটা কেমনে? কেমনে? রোমান সৈন্যরা বলতেছে, কয় বাদশা, খালিদ বিন ওয়ালিদ যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে তরবারি যখন আকাশের দিকে উঠায়, তখন আমরা তাকিয়ে দেখি একটি তরবারি নয়, সাত হাজার তরবারি একসঙ্গে আমাদের উপর।